যে সারা পৃথিবীর বিভিন্ন
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ বন্ধুরা, আমি
কতজন জিতিয়ে দেয় মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।
মহাদেশে, বিভিন্ন দেশে যেখানে যাই একজনের নাম শুনি, একজনের ফ্যান ফলোয়ার সমস্ত দেশে পাই, সব থেকে বেশি যার অনুগত, সব থেকে বেশি যার অনুসরণ করে চলে সারা পৃথিবীর সমস্ত দেশে, তিনি অন্য কোন ধর্মের কোন ধর্মগুরু নন, তিনি ইসলাম ধর্মের যিনি ধর্মগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহৎ মোহনদাস করমচাঁদ গান্ধী, তার মনে উদয় হলো, কিউরিসিটি জন্মালো, কৌতূহল জন্মালো যে মুসলিমদের যিনি ধর্মগুরু তার সম্পর্কে একটু স্টাডি করা দরকার, জানা দরকার, পড়াশোনা করা দরকার। তিনি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখণ্ড জীবনী কালেক্ট করলেন এবং সেই জীবনী স্টাডি করলেন। তিনি তার ভূমিকাটা পড়তে পড়তে এতটাই মুগ্ধ হয়ে গেলেন, তিনি মনস্থির করেছিলেন, আমি মোহনদাস করমচাঁদ গান্ধী, আমি ভারতবর্ষের জাতির জনক, আমি বিশ্বনবীর তার জীবনীর, তার বায়োগ্রাফির ইন্ট্রোডাকশনটা, তার ভূমিকাটা পড়েই আমি রেখে দেব যে তিনি কেমন ধরনের মানুষ। মোটামুটি একজন লেখক তার লেখনির মাধ্যমে, তার ভূমিকাতে, তার ইন্ট্রোডাকশনে সুন্দর করে সেটি উপস্থাপন করেন। আমি ভূমিকাটা পড়েই রেখে দেব। মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি নিজেই ব্যক্ত করছেন, তিনি পরে লিখছেন যে আমি যখন বিশ্বনবী ইসলাম ধর্মের যিনি ধর্মগুরু তার জীবনীর ভূমিকাটা, ইন্ট্রোডাকশনটা যখন আমি পড়লাম, পড়ে শেষ করলাম, আমি এতটাই মুহাম্মাদের প্রতি মুগ্ধ হয়ে গেলাম, আমি পড়তে শুরু করলাম তার শৈশবকাল, শৈশবকাল পড়ে শেষ করে ফেললাম, পড়তে শুরু করলাম তার কৈশোরকাল পড়ে শেষ করে ফেললাম, পড়তে শুরু করলাম তার যৌবনকাল পড়ে শেষ করে ফেললাম, পড়তে শুরু করলাম তার দাম্পত্য জীবন পড়ে শেষ করে ফেললাম। তারপরে প্রথম খণ্ড শেষ করে তন্ন তন্ন করে ভারতবর্ষের সেন্ট্রাল লাইব্রেরিগুলো খুঁজে আমি ওই লেখকের, ওই রাইটারের দ্বিতীয় খণ্ড কালেক্ট করলাম এবং দ্বিতীয় খণ্ড যখন কালেক্ট করে পড়তে শুরু করলাম, আমি দ্বিতীয় খণ্ডে তার মক্কি জীবন কিভাবে কেটেছে সেটা পড়ে শেষ করলাম, তার মাদানী জীবন কিভাবে কেটেছে, মদিনার জীবন সেটা পড়ে শেষ করলাম। তারপরে তার রাষ্ট্রনীতি, তার সমাজনীতি, তার আন্তর্জাতিক নীতি, একটা একটা করে বিশ্বনবীর জীবনীর দুটো খণ্ড আদ্যপান্ত যখন আমি পড়ে কমপ্লিট করলাম, শেষ করে ফেললাম, বিশ্বনবী, আমার নবী, আপনার নবী, বিশ্বনবীর জীবনী কে পড়ছেন? ভারতবর্ষের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি পড়লেন বিশ্বনবীর দুখণ্ড জীবনী পুরোটা কমপ্লিট করলেন, তার শৈশবকাল, তার কৈশোরকাল, তার যৌবনকাল, তার দাম্পত্য জীবন, তার মক্কি জীবন, তার মাদানী জীবন, তার রাষ্ট্রনীতি, তার সমাজনীতি, তার আন্তর্জাতিক নীতি, একটা একটা করে দুটো খণ্ড কমপ্লিট করার পরে মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি একজন হিন্দু ধর্মের ধর্মীয় নেতা হয়ে এবং ভারতবর্ষের জাতির জনক হয়ে, তিনি কোন মুসলিম নন, কোন চাচা বাবু নন, মোহনদাস করমচাঁদ গান্ধী যার উপাধি মহাত্মা গান্ধী, তিনি লিখলেন যেটা সোনার কালি দিয়ে লিখে রাখার মতো, হিরে মণি মুক্ত জওহর দিয়ে লিখে রাখার মতো সেন্টেন্স বা বাক্য তিনি লিখলেন, I have scanned lot of biographies in my life, but the biography of last messenger of Muslim community, last prophet Muhammad, peace be upon him, was an unique, unparalleled and fantastic biography of ever. মনে রাখবেন, মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি বললেন, আমি আমার লাইফে, আমি আমার জীবনে বহু মহামনীষীদের জীবনী স্টাডি করেছি, কিন্তু ইসলাম ধর্মের ধর্মগুরু যিনি মুহাম্মদ, তার জীবনী যখন আমি স্টাডি করলাম আমি অবাক হয়ে গেলাম। তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি একজন অ্যান ইউনিক, আনপ্যারালাল, তিনি সারা বিশ্বের কাছে একজন ইউনিক পারসন, তার সমকক্ষ কেউ নাই, তার সঙ্গে কম্পেয়ার করার মতো, তুলনা করার মতো পৃথিবীর ইতিহাসে কোনো মহামানবের আবির্ভাব ঘটেনি আর মনে হয় ঘটবে না। তিনি হলেন সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন।
ভিডিওতে একটি লাইক অ্যান্ড তাই কিপটামো না করে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও।
তিনি কেমন ছিলেন? সারা পৃথিবীর মুসলমানদের ইসলামের চিরশত্রু যারা খ্রিস্টানরা, সারা পৃথিবীর খ্রিস্টানরা তারা গবেষণা করলেন মুসলমানদের যিনি ধর্মগুরু, ইসলাম ধর্মের যিনি ধর্মগুরু মুহাম্মদ, তিনি কেমন ব্যক্তিত্ব জানা দরকার। সারা পৃথিবীতে বিশ্বনবীর জীবনী যত রকম ভাষায় ট্রান্সলেট হয়েছে, লেখা হয়েছে বা অনুবাদ হয়েছে, সেগুলো তোমরা স্টাডি করো। কোথায় কোথায় ইসলাম ধর্মের ধর্মগুরুর জীবনীতে কালিমা লাগানো যায়, কালো দাগ দেওয়া যায়, আঁচড় দেওয়া যায়, যেগুলো বিশ্বের দরবারে উপস্থাপন করা যায়, সেইগুলো ভুলগুলো খুঁজে খুঁজে তোমরা বার করো। সেইভাবে সারা পৃথিবীর খ্রিস্টানরা তারা বিশ্বনবীর জীবনী নিয়ে স্টাডি করতে শুরু করলেন। স্টাডি করার পরে সারা পৃথিবীর খ্রিস্টানরা যারা ইসলামের সব থেকে চিরশত্রু, ইসলামকে দুনিয়া থেকে চিরতরে মিটিয়ে দেওয়ার জন্য যারা প্রতিটা মুহূর্ত বদ্ধপরিকর এবং বিভিন্ন ভাবে ছলে বলে কলে কৌশলে বিভিন্ন প্ল্যান প্রক্রিয়া তারা সদা সর্বদা করে চলেছে, সেই খ্রিস্টানরা, সারা পৃথিবীর খ্রিস্টানরা বিশ্বনবীর জীবনী স্টাডি করে তারা গবেষণা করে যেটুকু পেয়েছেন সেটা তারা সুন্দর করে একটা জায়গায় তার জিস্ট, তার নির্যাস তারা একত্রিত করেছেন। এবং শুধু তাই নয়, সেটা তারা সারা পৃথিবী বিখ্যাত যত মিউজিয়াম আছে সেই মিউজিয়ামগুলোর মধ্যে top ten world famous museum লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের একেবারে এন্ট্রেন্সে, মেন গেটে, প্রবেশদ্বারে সাদা পাথরের উপরে খোদাই করে বড় বড় করে লিখে রেখেছেন আমার নবী, আপনার নবী এবং বিশ্ব নবী, ইসলাম ধর্মের যিনি ধর্মগুরু তিনি কেমন, প্রকৃতির, কেমন ধরনের মানুষ ছিলেন তার সম্পর্কে, তার গুণ সম্পর্কে, তার সিফাত সম্পর্কে লিখতে গিয়ে তারা লিখেছেন, যেটা লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের একেবারে এন্ট্রেন্সে মেন গেটে প্রবেশদ্বারে লেখা আছে, বিশ্বনবী তিনি ছিলেন as a father, as a teacher, as a leader, as a law giver, as a law maker, as a refiner of the society, the last messenger of Muslim community, last prophet Muhammad, peace be upon him, is the superman of the world. একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজ ইসলামের যারা চিরশত্রু তারা বিশ্বনবীকে নিয়ে গবেষণা করে যেটুকু পেয়েছেন, তারা লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের একেবারে এন্ট্রেন্সে প্রবেশদ্বারে মেন গেটে তারা লিখে রেখেছেন, অ্যাজ এ ফাদার, একজন আদর্শবান পিতা হিসাবে, অ্যাজ এ লিডার, একজন আদর্শবান নেতা হিসাবে, অ্যাজ এ টিচার, একজন আদর্শবান শিক্ষক হিসাবে, as a law giver, as a law maker, একজন আইনজ্ঞ হিসাবে, একজন আইন প্রস্তুতকারক হিসাবে, as a refiner of the society, একজন সমাজ সংস্কারক হিসাবে, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুপারম্যান তিনি আর কেউ নন, তিনি হলেন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, সেই দয়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন, তার প্রত্যেকটা পার্ট জীবনীর অংশ যদি একটা একটা করে আমরা স্টাডি করি আর যদি আমরা সেটা আমাদের জীবনে অ্যাপ্লাই করি, তার শৈশব কাল কিভাবে কেটেছে, তার যৌবন কাল কিভাবে কেটেছে, তার দাম্পত্য জীবন কিভাবে কেটেছে, তার মাক্কি জীবন, তার মাদানী জীবন, তার রাষ্ট্রনীতি কেমন ছিল, তার সমাজনীতি কেমন ছিল, তার আন্তর্জাতিক নীতি কেমন ছিল, এগুলো নিয়ে যদি আমরা স্টাডি করি তাহলে আমরা আমাদের দিলের চোখ খুলে যাবে এবং আমরা গাইডলাইন পাবো যে আমরা আগামীতে ইন ফিউচার যেটুকু আয়ু আল্লাহ পাক আমাদেরকে দেবেন আমরা কিভাবে চলবো, কথার ধরন কেমন হবে, চাল চলন কেমন হবে, বড়দের সঙ্গে কেমন সুন্দর শিষ্টাচার ভাবে আদব ও আখলাকের সঙ্গে নম্র ভদ্রতার সঙ্গে পেশ হতে হবে, সেই বিষয়গুলো আমরা নিজেদের ভিতরে আমরা আনতে সক্ষম হব। বিশ্বনবীর জীবনী আমাদের স্টাডি করা দরকার। তাহলে বর্তমান সময়ে যে আমাদের সোসাইটিতে বিভিন্ন কুকর্মে লিপ্ত আমাদের যুব সমাজ, ইয়ং জেনারেশন, দিন থেকে যারা বিমুখ হয়ে, যারা বিভ্রান্তের মধ্যে পড়ে, মসজিদ থেকে দূরে, মাদ্রাসা থেকে দূরে, তাবলীগ থেকে দূরে, নামাজ থেকে দূরে, একেবারে নামাজ, রোজা, হজ, যাকাত থেকে দূরে সরে গিয়ে শুধু দুনিয়ার পিছনে পড়ে, শুধু টাকা অর্থ কামানোর পিছনে পড়ে, দুনিয়ার সামান্য ক্ষণিকের জন্য মায়া জালে আনন্দ ফুর্তি করার জন্য তারা দিনকে তাকে তুলে রেখে দিয়ে, কোরআন হাদিসকে তাকে তুলে রেখে দিয়ে নিজের মতো তারা চলছে।
বলি যে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না।
এই যুব সমাজ হলো সমাজের মেরুদণ্ড, তাদেরকে আমাদের পাশে নিতে হবে, তাদেরকে সজাগ সচেতন করতে হবে। তার জন্য বিশ্বনবীর একটা একটা উদ্ধৃতি আমাদের সামনে তুলে ধরতে হবে।
একটা আশ্চর্য ঘটনা আপনাদের শোনাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকাল আমরা বিভিন্ন মোটিভেশনাল স্পিকারদের বক্তব্য শুনছি, মোটিভেটেড করার জন্য, কথাবার্তা বলার জন্য, শিষ্টাচার হওয়ার জন্য, কে কথাবার্তা কেমন হবে সেগুলো শেখার জন্য অনেক কোর্স আমরা করছি। সেই জায়গায় আমরা বিশ্বনবীর জীবনীটাকে যদি সামনে আনি, বিশ্বনবীর বয়স যখন মাত্র ন বছর, মক্কা শহরে খরা দেখা দেয়, সেখানে বৃষ্টি হয় না, গাছপালা সব মারা গেছে, পশু পাখি মারা যাচ্ছে, মানুষ বাচ্চাদের লালন পালন করতে অসুবিধা হচ্ছে, মায়েদের বুকের স্তনে দুধ নাই, কিভাবে কষ্টের মধ্যে দিন কাটছে। এই রকম সময় সবাই আরবের প্রথা অনুযায়ী তারা একটা পশু জবাই করে একটা বড় পেয়ালাতে খাঞ্জা টাইপের, তাতে পশুর রক্ত রাখে এবং কবজি পর্যন্ত তাতে ডুবিয়ে দেয়। দেওয়ার পরে তারা কি করে, ওই কবজি পর্যন্ত রক্তে হাত ডুবিয়ে দিয়ে শপথ গ্রহণ করে যে আগামী কাল আমরা এই কাবা শরীফের কাছে যাব, পুরো মক্কা শহরের যত বড় বড় লিডার আছি আমরা, নেতারা যাব, কাবায় গিয়ে আমরা আমাদের সিনাটা লাগাবো, আর সেখানে আমরা ওই কাবার প্রতিপালকের কাছে চাইবো, হে কাবার প্রতিপালক, তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করো, নচেত আমরা সবাই মারা যাব, আমাদের খেজুর আর ফসল ফলছে না, বৃষ্টি না হওয়ার কারণে পুরো খরা দেখা দিয়েছে, পশু পাখি মারা যাচ্ছে পানির অভাবে, হে কাবার প্রতিপালক তুমি বৃষ্টি বর্ষণ করো। এই নিয়ত করে তারা আগের দিন সবাই মিলে শপথ গ্রহণ করেছেন। করার পরে পরের দিন এবার যখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পরে একে একে সমস্ত পুরো মক্কা শহরের টপ থার্টি টু লিডার্স তারা সবাই একত্রিত হলো। কাবার চত্বরে একত্রিশ জন লিডার এসে গেছে, একজন বাকি আছে। একত্রিশ জন এসে কাবার গায়ে নিজের গায়ের চাদর খুলে দিয়ে নিজের সিনাটা কাবার গায়ে লাগিয়ে সবাই দোয়া চাইছে কাবার প্রতিপালকের কাছে, ইয়া রব্বি কাবা আগিসনি গাইসাম মুবিনা, হে কাবার প্রতিপালক তুমি বৃষ্টি বর্ষণ করো, তুমি বৃষ্টি বর্ষণ করো, নচেত খরার কারণে আমরা সবাই মারা যাব। বৃষ্টি হচ্ছে না। ওই থার্টি টু লিডার্স মক্কার মধ্যে একজন ছিলেন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবীর চাচা হযরতে আবু তালেব। আল্লাহ রসুলের বয়স তখন মাত্র ন বছর, পাঁচ আর চার নয়, এই ন বছর বয়সের শিশু আল্লাহ রসুল আবু তালেব যখন সন্ধ্যার পরে বাড়ি থেকে রেডি হয়ে বার হচ্ছেন, তখন বলছেন, আইনা তাযহাবি ইয়া আম্মি, হে আমার চাচা আপনি কোথায় যাচ্ছেন? মৃদু স্বরে ওই বাচ্চা চাচাকে বলছেন, চাচা যান আপনি কোথায় যাচ্ছেন? আমি আপনার সঙ্গে যেতে চাই, আপনি আমাকে নিয়ে চলুন। তখন আবু তালেব চাচা বলছেন, বেটা তুমি ছোট আছো, তোমার নিয়ে যাওয়া যাবে না। ওখানে মক্কার থার্টি টু লিডার্স, মক্কার শহরের বত্রিশ জন বড় বড় লিডার, আমরা একত্রিত হয়ে আমরা শপথ নিয়েছি গতকাল পশু জবাই করে রক্তেতে আমরা কবজি পর্যন্ত হাত ডুবিয়ে শপথ গ্রহণ করেছি যে এই যে মক্কা শহরে খরা দেখা দিয়েছে, যতক্ষণ পর্যন্ত না এই খরা কাটবে, আসমান থেকে বৃষ্টি বর্ষণ না হবে, ততক্ষণ আমরা কাবার প্রতিপালকের কাছে দোয়া চাইবো। কাবায় গিয়ে আমরা আমাদের সিনাটাকে লাগিয়ে কাবার প্রতিপালকের কাছে দোয়া চাইবো। আমরা সেই শপথ নিয়েছি, সবাই পৌঁছে গেছে, আমি বাকি আছি, আমি যাচ্ছি সেখানে। তো আল্লাহ রসুল ন বছর বয়স, বললেন চাচা যান আমিও যেতে চাই, আমাকে নিয়ে চলুন।
আপনি যদি একটা ভালো মনের মানুষ হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সঙ্গে হাত ধরে আস্তে আস্তে গেলেন।
আর হ্যাঁ বন্ধুরা, আমি এটা তাই কিপটামো না করে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও।
বাইতুল্লাহর কাছে যখন পৌঁছালেন, যাওয়ার পরে স্টেডিয়ামের মতো কাবার চারদিকে মসজিদে হারাম আছে, মাঝখানে বড় সেহান আছে, মাতাফ আছে, তাওয়াফের জায়গা, ওই চারদিকে একটা বাউন্ডারি করে দিলেন। সারা মক্কা শহরে আবাল বৃদ্ধা বনিতা সবাই এসে, বাচ্চা কাচ্চা বুড়ো বুড়ি সবাই এসে গেছে যে আজকের সবাই বৃষ্টির জন্য দোয়া চাইবে, আমরা দেখব বৃষ্টি হবে, কাবার প্রতিপালক বৃষ্টি বর্ষণ করবে। সবাই এসে একত্রিত হয়েছে। আবু তালেব যখন আল্লাহ রসুলকে হাত ধরে নিয়ে ওখানে পৌঁছালেন, আল্লাহ রসুলকে বললেন, এই সাইডে বাউন্ডারি, সবাই যেমন শ্রোতা হিসাবে বসে আছে দেখছে, তুমিও এক সাইডে বসে যাও। দূরে এক জায়গায় বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে আবু তালেব কাবার কাছে চলে গেলেন। সারা রাত সবাই কাঁদছে আর বৃষ্টির জন্য দোয়া চাইছে, ইয়া রাব্বি কাবা আগিসনি গাইসাম মুবিনা, হে কাবার প্রতিপালক তুমি বৃষ্টি বর্ষণ করো, নচেত আমরা মারা যাব। কিন্তু বৃষ্টি আর বর্ষণ হচ্ছে না। সারা রাত পার হয়ে গেল, সূর্য উদয় হয়ে গেল, বেলা আস্তে আস্তে ঢলতে লাগলো, রোদ যখন প্রখর হচ্ছে, ঘামে সবাই বেহুশ হয়ে অনেকে বসে পড়ছে। এমত অবস্থায় যখন আবু তালেব আল্লাহ রসুলের চাচা ঘর্মাক্ত অবস্থায় পুরো যখন তার ললাট থেকে তার কপাল থেকে ঘাম ঝরে ঝরে, যখন তার মুখ থেকে গায়ে চাদর ভিজে যাচ্ছে, পুরো গায়ে ঘামে ঘাম, এমত অবস্থায় ওই ন বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে উঠে ওই কাবার কাছাকাছি গিয়ে পিছন থেকে আল্লাহ রসুলের চাদরটা টান দিলেন। আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন। ওই অল্প ন বছর বয়স থেকে আমাদের জন্য মৃদু ভাষায় কিভাবে শিক্ষা দিচ্ছেন। তিনি আস্তে করে যখন চাদরটা টানলেন, আবু তালেব প্রচন্ড রেগে গেলেন। আমি ওই জন্য তোমাকে আনতে চাইছিলাম না মুহাম্মদ, সবাই যেখানে বসে আছে যাও তুমি পিছনে ওখানে চলে যাও বলে রাশ দিলেন। আস্তে আস্তে গুটি গুটি পায় আমার নবী আপনার নবী দয়ার নবী গিয়ে পিছনে বসে পড়লেন। সবাই যেখানে আছে সেখানে বসে পড়লেন। সবাই আবার দোয়া চাইছে। এক ঘন্টা দু ঘন্টা হয়ে গেল, বৃষ্টি বর্ষণ হচ্ছে না। আবার আল্লাহ রাসূল আস্তে আস্তে কাছে গেলেন। যাওয়ার পরে যখনই চাদর ধরে টান দিয়েছেন আবু তালেবের, চাচা জানের। আবু তালেব আবার যখন রাগান্বিত হয়েছে, তোমাকে মানা করেছি যে এখানে আসবে না, এখানে মক্কার টপ থার্টি টু লিডার্স এখানে আছে, সবাই কাবার প্রতিপালকের কাছে বৃষ্টির জন্য দোয়া চাইছে, বাচ্চাদের এখানে আসা নিষেধ, যাও তুমি যাও। এমতো অবস্থায় তিনি বললেন, চাচা যান শুনুন আমি কি বলছি, আমি বৃষ্টির জন্য বা কিছু বলার জন্য আমি আসিনি, আমি এসেছি আপনার যে কপাল থেকে ঘাম ঝরে ঝরে পড়ছে, আপনার চাদরটা নিয়ে আমি একটু আপনার ঘামটা মুছিয়ে দেওয়ার জন্য এসেছি, আপনার কষ্ট হচ্ছে আমি দেখে সহ্য করতে না পেরে আমি এসেছি। যেই এমন বলেছেন ভাতিজা, তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু তালেব তার চাচা কাছে জড়িয়ে নিলেন। যেই জড়িয়ে নিয়েছেন সঙ্গে সঙ্গে বলছেন, চাচা আমাকে একটু কাবার কাছে আসতে দেন না, আমি একটা কাজ করব, এখনই বৃষ্টি বর্ষণ হবে। তখন আবু তালেব বলছে, কি করে হয়, আমরা বত্রিশ জন মক্কার লিডার চাইছি, বৃষ্টি হচ্ছে না, আর তুমি বললেই বৃষ্টি হয়ে যাবে। বলছেন, হ্যাঁ চাচা যান, আমি একটা কাজ করব, এখনই বৃষ্টি হবে। সঙ্গে সঙ্গে পাশে যারা আরো লিডাররা ছিল তার মধ্যে একজন এলান করে দিল, ঘোষণা করে দিল, এই কাবার চারিদিকের লিডাররা, মক্কার বত্রিশ জন লিডার সবাই এক জায়গায় হয়ে যাও, এখনই বৃষ্টি বর্ষণ হবে। যেই এই এলান হলো, সবাই এক জায়গায় একত্রিত হয়ে গেল। কিভাবে কিভাবে বৃষ্টি হবে সবাই যখন জানার জন্য উদ্গ্রীব হলো, তো তখন ওই লিডারকে যখন জিজ্ঞাসা করছে বৃষ্টি কিভাবে হবে, তো তখন উনি বলছে, আর এই যে মুহাম্মদ ন বছর বয়সী যে বাচ্চা, এ বলছে আমি একটা কাজ করব, কাবার কাছে এখনই বৃষ্টি হবে, আর এ যখন বলেছে নিশ্চয়ই বৃষ্টি হবে। সবাই এক জায়গায় হয়ে গেল। যাওয়ার পরে তখন ওই ন বছর বয়সের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে দেখেন, আমি একটা কাজ করব, বৃষ্টি বর্ষণ হবে, তবে তার প্রথম কাজ হচ্ছে আপনারা যে বত্রিশ জন লিডার এখানে আছেন না, এতক্ষণ আমি কোথায় ছিলাম? তো তখন সবাই বলছে, তুমি তো এতক্ষণ ওই বাউন্ডারি ব্যালকনিতে ওখানে ছিলে, সাইডে সবাই শ্রোতারা যেখানে আছে সেখানে ছিলে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে বললেন, তোমরা বত্রিশ জন লিডার এখন ওখানে সাইডে পিছনে চলে যাও, আমি একা এখানে থাকবো। তো তখন কেউ কেউ বলছে, আরে তাই হয় নাকি, আমাদের নাক কাটা যাবে, আমরা মক্কার টপ থার্টি টু লিডার, আমরা বত্রিশ জন সারা রাত ধরে বৃষ্টির জন্য দোয়া চাইলাম, বৃষ্টি হলো না, আর এই বাচ্চা কি করবে, আমাদের পিছনে চলে যেতে বলছে, আর আমরা সবাই পিছনে চলে যাব, আর এ কি করবে, বৃষ্টি হবে, তাহলে তো আমরা মক্কা শহরে আর মুখ দেখাতে পারবো না। কেউ পিছনে যেতে চাইছে না। তো তার মধ্যে থেকে কুড়ি জন লিডার পিছনে আস্তে আস্তে গিয়ে লাইন দিয়ে পরপর পরপর দাঁড়িয়ে গেল। যাওয়ার পরে বারো জন লিডার এখনো তারা ক্রেন করে দাঁড়িয়ে আছে।
হঠধর্মী করে, না আমরা যাব না, তুমি কি করবে করো। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ন বছর বয়সে তার কাছে একটা চাদর ছিল, গায়ে দেওয়া চাদরটা খুলে হাতে নিয়ে এইভাবে কাঁধের উপর দিলেন, দিয়ে বললেন, আমি এই মুহাম্মদ কাঁধের উপরে চাদরটা রাখলাম আর আমি এই চললাম আমার বাড়ির দিকে গন্তব্যস্থলে। তবে শুনে রেখো মক্কার থার্টি টু লিডার্স, যদি আজকের মুহাম্মদ এখান থেকে একটা পা তোলে আর যদি এখান থেকে ফিরে বাড়ি চলে যায়, এই মক্কা শহরে কেন, এই আরবে আর কোনোদিন এক ফোঁটা বৃষ্টি বর্ষণ হবে না। কিয়ামত পর্যন্ত এই মক্কা শহরে এক ফোঁটা বৃষ্টি বর্ষণ হবে না। যখনই এই কথা বলেছেন, বলার সাথে সাথে ওই পিছনে যে কুড়ি জন লিডার আগে থেকে চলে গিয়েছিল, তারা তখন বলছে, বারো জন লিডার তোমরা পিছনে চলে এসো ভাই, বিবিগুলো আমাদের বেওয়া হয়ে যাবে, বাচ্চাগুলো সব মারা যাবে, সারা কিয়ামত পর্যন্ত আর বৃষ্টি বর্ষণ হবে না, তোমরা অন্তত একবার ট্রাই করে দেখো, পিছনে চলে এসো। যখন বারবার পিছন থেকে ডাকা হচ্ছে, এ বারো জন লিডার গিয়েও তাদের পাশে লাইনে দাঁড়িয়ে গেল। পুরো মক্কা শহরের টপ থার্টি টু লিডার, বত্রিশ জন বড় বড় লিডার যখন লাইনে, নামাজে যেমন আমরা কাতার সোজা করে দাঁড়াই, ওইভাবে যখন দাঁড়িয়ে গেল, যাওয়ার পরে ওই ন বছরের শিশু মুহাম্মদ,
আপনি যদি একটা ভালো মনের মানুষ হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
পিছন থেকে এরা রেগে
আর হ্যাঁ বন্ধুরা, আমি
একজন চিল্লে তো বলছে,
তাই কিপটামো না করে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও।